আপনারা দেখছেন বার্তা এক নজর। জনসাধারণ আটক করল চোর। চোর পৌরপিতাকে পুলিশ এসে উদ্ধার করল। চাঞ্চল্যকর ঘটনার চিত্র। মহেশতলা পৌরসভা বাইশ নম্বর ওয়ার্ডের আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি হওয়ার কথা ছিল, কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তা নিকাশি ব্যবস্থা অল্প বৃষ্টি হলে নোংরা জল জমে যাচ্ছে। কাউন্সিলরকে বারবার বলেও কোনো সুরাহা হয়নি। এই দিন এলাকার মানুষ রাগ রেগে গিয়ে পরে ওই কাউন্সিলরের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিকাশ বন্দ্যোপাধ্যায় ওপর এবং উত্তর জাল খোলা অগ্রণী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় আমাদের পাড়ায় আমাদের সমাধান হওয়ার কথা ছিল, সেখানে কাউন্সিলর গেলে তাকে প্রথমে আটক করে রাখে, তারপর মহেশতলা থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে এবং তার চোর চোর বলে। এই হচ্ছে মহেশতলার অবস্থা এবং মণ্ডলপাড়া সব জায়গার একই অবস্থা। মহেশতলা থেকে অরুণ রোধের রিপোর্ট, বার্তা এক নজর।
গাড়ি নিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। হেঁটে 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 হেঁটে।
ভোটে দাঁড়ালো, তখন বিকাশ ব্যানার্জি আমাদের বাড়িতে এলো, জড়বড়ভাবে এলো যে দাদা আমাকে এইবারে ভোটটা দিয়ে দিন, আমার তো বয়স হয়ে গেছে, আমি কিন্তু জিতে গেলে কাজ করব, আর হেরে গেলে আমি পুরো টিএমসি পার্টি ছেড়ে দেবো, এরকম ভাবে বললো। তারপর দীর্ঘ পাঁচ বছর হয়ে যাচ্ছে, বিকাশ ব্যানার্জি কোনো কাজই করে না, না লক্ষ্মী ভান্ডারের প্রকল্প ভালোভাবে করছে, না রাস্তার কাজ করছে। ডাকঘর থেকে হালদাপাড়া মসজিদ পর্যন্ত যে রাস্তাটার অবস্থা, সব সময় ডুবে যায়, সব সময় জল, না খাল নিকাশন ব্যবস্থা ক্লিয়ার হচ্ছে, কোনো কিছু কাজই ভালোভাবে হচ্ছে না। কতবার মানুষ জানাচ্ছে, হ্যাঁ মানুষের যদি পৌরসভার ঘর আসার প্রয়োজন হয়, কেউ গাড্ডা খোলে বিকাশ ব্যানার্জি আগে জেনে যায়, সকালবেলায় চলে আসে, কিন্তু কাজ নির্ধারিত হয় না। যেসব গরিব মানুষরা তেরপল পাওয়ার প্রয়োজন তারা পায় না, যার বিল্ডিং আছে সে তেরপল পেয়ে যাচ্ছে। বিকাশ কোনো কাজই করছে না। আর তাছাড়া আমাদের কোনো কাজ তো হচ্ছে না, লজ্জাজনক ব্যাপার। হ্যাঁ হ্যাঁ আমাদের কাউন্সিলর বিকাশ ব্যানার্জি, বাইশ নম্বর ওয়ার্ড। তো ডাকঘর দিয়ে কোনো লোক আমার আত্মীয় স্বজন এলে ডাকঘর দিয়ে আসতে চায় না, চন্দননগর দিয়ে ঘুরে আসে। চন্দননগর দিয়ে কাউন্সিলর রাস্তা উঁচু করেছে আর আমাদের নিচু হয়ে যাচ্ছে।
এরকম সমস্যা আপনাদের কতদিন?
যেই থেকে বিকাশ আছে চেঞ্জ হয় না সমস্যা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি বিকাশ ব্যানার্জি হটে যাক, আমাদের নতুন কাউন্সিলর, আমাদের ভোট গ্রহণ করা হোক নতুন করে, নতুন কাউন্সিলর দেওয়া হবে, তাকে আমরা ভোট দেবো। সে বিকাশ হোক, বিকাশ হোক, ছিকাশ হোক, নতুন ভোট হবে। আমার নাম সাদ্দাম হালদার।
তৃণমূল এখন সবেতেই সিপিআইএম এর ভোট দেখছে। মানুষ ন্যূনতম নাগরিক পরিষেবা পাচ্ছে না, বেহাল নিকাশি ব্যবস্থা, বেহাল রাস্তাঘাট, মানুষ তো প্রতিবাদে নামবেই। আমি তৃণমূলকে বলবো, সিপিআইএম এর চক্রান্ত না দেখে, মানুষের উপর দোষারোপ না করে মানুষ ন্যূনতম যে নাগরিক পরিষেবাগুলো চাইছে সেগুলো দেওয়ার ব্যবস্থা করুন। মানুষ বেসামাল, মানুষের তৃণমূল নজর।
মহেশতলা বাইশ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আছে বিকাশ ব্যানার্জি, টিএমসির কাউন্সিলর, তো দীর্ঘ চার বছর হতে চলেছে, আজও পর্যন্ত এই একটা রাস্তার না জল নিকাশির ব্যাপার আছে, না রাস্তার নিকাশির কাজ আছে, না ড্রেনের নিকাশির কাজ আছে। তো দীর্ঘ গত বছরে আমরা ডাকঘর পথ অবরোধ করেছিলাম, যেটা বজবজ ট্যাঙ্ক রোড নামে সবাই চেনে। তো সেই পথ অবরোধ করার পরে পঁচিশ দিনের একটা সময় দিয়েছিল যে এই রাস্তার কাজ করে দেবো। তো এক বছর পার হয়ে গেল, তো রাস্তার কাজ হলো না। এখন বর্তমানে পাড়ার সমাধান নিয়ে একটা প্রকল্প চালু হয়ে গেছে, তো প্রতিটা বুথে বুথে দশ লক্ষ করে টাকা টাকা দিয়ে তো কাজ হবে। তো আজকের আমাদের মণ্ডল পাড়ার যে বুথে আছে সেই বুথের না কাজ কোনো পাড়ার লোককে না যায় নিয়ে হিন্দু পাড়ার রামায়ণতলায় ওখানে শুধু ওয়ার্ড কমিটির যে মেম্বার আছে রিঙ্কু নাম, তাকে নিয়ে শুধু বসে কাজ মিটিয়ে নিয়েছে। গ্রামের যে সমস্যা গ্রামের মানুষ জানে না। তো আজকের কাউন্সিলরকে আমরা ঘেরাও করেছিলাম যে কি কারণে তুমি ওইখানটায় করেছো, আজকের এখানে আসুনি কেন? তো বললো আমাদের এখানে আসার মতন পজিশন রাখিনি। রিঙ্কু ওখানে বলে দিল রিঙ্কু করে নেবে। তো রিঙ্কু তো রিঙ্কুকে দেখে তো আমরা ভোট দিইনি। রিঙ্কু এরকম কেটে পালাচ্ছে, কাউন্সিলর কেটে পালাচ্ছে। আর দু লক্ষ টাকা দিয়ে আমরা সরকার নির্বাচিত করেছি, কাউন্সিলর নির্বাচিত করেছি আমাদের এলাকার ড্রেন, পুকুর ঘাট এগুলো পরিষ্কার করানোর জন্য। তো আমরা দেখতেছি কাউন্সিলর কোনো কাজ করে না। আমাদের নিজের গ্রামবাসীকে নিয়ে নিজেদের পকেটের পয়সা দিয়ে ড্রেন পরিষ্কার করানো হচ্ছে, রাস্তার স্ল্যাব তুলে ড্রেন পরিষ্কার করানো হচ্ছে, কিন্তু কাউন্সিলর কোনো তহবিল থেকে কিছু এখানে দেয় না। আর কাউন্সিলর কিন্তু একটাই কাজ খুব মাস্ট, সেটা হচ্ছে পুকুর যতগুলো এখানে আছে পুরো ভরাট করে প্রমোটারি করে টাকা খেয়ে নিয়েছে। এমনকি গরিব মানুষরা যদি লোন টোন নিয়ে যদি ছাদ ঢালাই দেয় টালির চাল খুলে, সেখানে গিয়ে বলে দেবে বিশ হাজার টাকা দিতে হবে। এটা কাউন্সিলরের বাপ খেলে সম্পত্তি জমা রাখা রয়েছে, কাউন্সিলর এসে টাকাটা নিয়ে চলে যাবে। তো আমরা এরকম কাউন্সিলর চাইনি, ঠিক আছে? খুব লজ্জাজনক ব্যাপার। প্রথম কথা হচ্ছে আমরা টিএমসি করি, আর টিএমসি ছাড়া এখানে কোনো দল নেই, ওই কারণে সেই সুযোগটা পেয়ে এখানে কাজ করে না।
আপনার নাম?
আমার নাম রাকেশ মল্লিক, আমি এই মন্ডলপাড়ারই বাসিন্দা,
এটা কত নম্বর ওয়ার্ড?
বাইশ নম্বর ওয়ার্ড, একশো চল্লিশ নম্বর বুথ, বিকাশ ব্যানার্জি।
কাউন্সিলর নাম?